আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে ঢাকা হরিরামপুর ভায়া সিংগাইর হেমায়েতপুর হয়ে যে বাসটি আমাদের আছে শুকতারা সার্ভিস লিমিটেড, এই বাসটি আমাদের রোডে একটি মাত্র সার্ভিস হিসেবে বর্তমানে রাজ করে বেড়াচ্ছে। বিগত দিনে এখানে আরও কয়েকটি সার্ভিস ছিল, যেমন জানজাবিল পরিবহন ছিল, যেটা পুরান ঢাকা বাবুবাজার থেকে ছেড়ে আসতো এখানে। এরপর মাঝখানে এসেছিল বসন্ত পরিবহন, সার্ভিসটি বেশ ভালোই ছিল। দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে কে বা কাদের কারণে অন্য সার্ভিসগুলো এখানে সেবা দিতে পারছে না, শুধুমাত্র শুকতারা সার্ভিসই সেবা দিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, দেখেন কন্ট্রাক্টরদের আচরণ, নিজেরা নিজেরা ঝগড়া করে বেড়াচ্ছে। যাত্রীদেরও খুবই নাজেহাল হেনস্থ হতে হয় অনেক সময়। সামনে দেখতে পারবেন যে আসলে কি হয় যাত্রীদের সাথে, যারা সিট কেটে যায় তাদের কি অবস্থা হয়। টাকা দিয়ে বাস সিট কাটার পরে যদি মানুষের উপরে মানুষ বসে ঘাড়ের উপরে ঘাড়ের মানুষ ভর দিয়ে চলে যায়, এটা খুবই কষ্টকর, যা অন্যান্য রোডে একদমই দেখা যায় না। যেটা বলছিলাম যে মাঝখানে কে বা কাদের কারণে এই রোডে অন্যান্য সার্ভিসগুলো টিকতে পারে না, আমরা আসলে জানি না। তো যাদের উপর মহলে আছেন, যাদের দৃষ্টিতে এই ভিডিওটি যাবে, আশা রাখবো এই রোডের যাত্রীদের যেন আর হয়রানি না হতে হয়। বিশেষ করে যারা ঢাকা থেকে হরিরামপুর পর্যন্ত যায়, তাদের এই 60 কিলোমিটারের মতো রাস্তা এখানে গাবতলী থেকে, এইটুকু রাস্তা যেতে প্রায় 3 ঘন্টার সময় অধিক লাগে। যে বিকেলবেলা বের হলে দেখা যাচ্ছে অনেকে রাত 10টার সময় বাসায় যাচ্ছে, এরকম পরিস্থিতি দেখা গিয়েছে অনেকবার। আমরা জানতে চাই কেন এরকম হয়রানি হতে হচ্ছে সবাইকে। এখানে যদি আরও একাধিক সার্ভিস আসে তাহলে যাত্রীরাও সুবিধা পাবে, ভাড়ার দিক দিয়েও অনেকটাই আসলে সাশ্রয়ী হবে। তো কর্তৃপক্ষের নিকট আমরা আহ্বান জানাবো। এখানে দেখেন বাসটা যখন হেমায়েতপুর পর্যন্ত আসে, তার পরবর্তীতে লোকাল যাত্রীগুলো এমনভাবে নেয়, 2 টাকা 5 টাকা যাত্রী পর্যন্ত গাড়িতে উঠায়, মানুষের উপরে মানুষ খিচে দিয়ে যাত্রীগুলোকে নিয়ে যায়। খুবই খারাপ অবস্থা। সন্ধ্যা হয়ে গেলে মানুষের কি একটা পরিস্থিতি হয় এই হরিরামপুর রোডে, এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারছেন আশা করি। তো যারা আছেন আমাদের মতো সাধারণ ভোক্তা, যারা আসলে ভুক্তভোগী, সবাইকে বলবো আপনারা অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, প্রতিবাদের কণ্ঠস্বর জাগ্রত করবেন, একজন আরেকজনের কণ্ঠের সাথে মিলাবেন। অনেক সময় দেখা যায় অনেক ভাইরাই আছে, একটা অন্যায় হচ্ছে প্রতিবাদ করতে গেলে আরেক ভাই সেই অন্যায়ের পক্ষপাতিত্ব করে কথা বলে, যেটা আসলে আমাদের একদমই কাম্য নয়। অন্যায়ের বিপক্ষে কথা বলতে হবে। এখানে একনায়কতন্ত্র চলতে পারে না, যেখানে একাধিক সার্ভিস যদি আমাদের দেয় সেক্ষেত্রে আমাদের সাধারণ জনগণের ভাড়া, সার্ভিস, একাধিক বিষয় আমরা সুবিধা পাবো, যেটা করতে দিচ্ছে না। কি কে বা কাদের কারণে হচ্ছে না, এটা জানতে চাই, জনসাধারণ জানতে চায়।
বিষয়টা হচ্ছে সবাই কথা বলতে চায় না, কিন্তু সবার মনের ভিতরে আসলে অভিযোগ খুব জমা আছে। আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি। তো আমরা যেতে যেতে প্রায় গন্তব্যের কাছে।